বন্ধুরা, চলে এলাম মা লক্ষ্মী রান্নাঘরে। এই দেখো সব কাটাকুটি হয়ে গেছে। আমি করব লঙ্কা ভেন্ডি সর্ষে। এই দেখো এখানে কালো সর্ষে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। এবার আমি এখানে সাদা সর্ষে দিয়ে দেবো বন্ধুরা, বেশি দেবো না, সাদা সর্ষে অ্যাড করে দিলাম আমি। আর এ দেখো টমেটো টমেটো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মুসুরির ডাল পেঁপে দিয়েছি। এ দেখো বন্ধুরা গাছের পেঁপে। আর এখানে উচ্ছে করব, শাক ভাজবো। দেখো বন্ধুরা পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শাকটা একটু ঢাকা দিয়ে দেবো। নামানোর সময় একটু মিষ্টি দিয়ে নামাবো। শাকটা আমার হয়ে গেল বন্ধুরা। এই দেখো, এই দেখো ভেন্ডি ভাজা চলছে বন্ধুরা। ভাজার সাথে একটু সর্ষেও বাটা দিলাম। এটা ভাজা ভাজা হোক। এই দেখো বন্ধুরা লঙ্কা ভেন্ডি আমার রেডি। দেখো কার কার পছন্দ এই লঙ্কা ভেন্ডি অবশ্যই কমেন্ট করো। এই দেখো উচ্ছেটা বসিয়ে দিলাম। এইটা হবে সর্ষে উচ্ছে, কিংবা বলতে পারো উচ্ছে সর্ষে, এটাও বলতে পারো, দুটোই বলা যায়। এটা একটু ভাজা ভাজা করে নিই। তো আমার হয়ে গেল উচ্ছে সর্ষে বন্ধুরা। এই দেখো উচ্ছে সর্ষে রেডি। এই দেখো বন্ধুরা সেদ্ধ আলু গোল গোল করে কেটে রেখেছি। এটা দেখুন তেলে ভাজবো। এই দেখো নুন দিয়েছি শুধু তেলে, এবার হলুদ দিয়ে দেবো। এই দেখো, এই দেখো বন্ধুরা, দেখছো বন্ধুরা?
তো বন্ধুরা, আমার আলুটা ফ্রাই হয়ে গেল, এবার আমি তুলে নেব, তেল ঝরিয়ে তুলে নেব। তো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। এ দেখো, এবার থালায় বাড়তে খেতে টাইম। এই দেখো। তো বন্ধুরা, আজকে আমার এই নিরামিষ থালিটা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করো। প্রথমে হচ্ছে উচ্ছে সর্ষে শাক ভাজা, আর এ দেখো ভেন্ডি, তোমার লঙ্কা ভেন্ডি সর্ষে পেঁপে দিয়ে ডাল, আর এ দেখো সেদ্ধ আলু ফ্রাই। তো টাটা বন্ধুরা।